বন্ধুরা, ভিডিওতে এতক্ষণ ধরে আপনারা যে ভিডিওটি দেখলেন সেখান থেকে আপনারা জানতে পারলেন পেরিফেরাল নার্ভের সিমটম, পেরিফেরাল নার্ভের মধ্যে প্রবলেম হলে কী কী সিমটম আপনারা নিজেদের মধ্যে লক্ষ্য করবেন, আর পেরিফেরাল নার্ভটা ঠিক কী হয়। এবার ভিডিওর বেস্ট পার্ট, মেন পার্ট অর্থাৎ মেডিসিন পার্ট, কোন কোন লক্ষণে ঠিক কী কী হোমিওপ্যাথি মেডিসিন আপনারা খেলে এই প্রবলেম থেকে রিকভারি পাবেন, এই প্রবলেম থেকে মুক্তি পাবেন, এবার সেই প্রসঙ্গে আসবো। মেডিসিন প্রসঙ্গে বলার আগে একটি কথা বলে নিই, আপনারা যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন তারা প্লিজ ভিডিওটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবেন না, যাতে চ্যানেলে আপলোড হওয়া সমস্ত রকম নোটিফিকেশন আপনি ইজিলি পেতে পারেন। আপনারা যারা আমার সঙ্গে কনসাল্ট করতে চান কোনো ডিজিজ কন্ডিশন নিয়ে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। যারা ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন ভিডিওটি তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। ফার্স্ট যে মেডিসিনটি বলবো সেটি হলো হাইপেরিকাম। হাইপেরিকাম মেডিসিনটি ভীষণই এফেক্টিভ এই পেরিফেরাল নার্ভ ডিজিজ কন্ডিশনের ক্ষেত্রে। কিন্তু আপনার লক্ষণ কি হবে এক্ষেত্রে? নার্ভের কোনো আঘাত বা ট্রমার পরে এটি ইউজ করা যায়। পেনটা হবে আপনার তীব্র ধারালো একটি ব্যথা এবং হাত পা ঝিঁঝি একেবারে অবশ হয়ে যাবে, অসাড় হয়ে যাবে, এবং তার সঙ্গে যদি আঘাত বা সার্জারির পরে ব্যথাটি বেশি হয়, কোনো হয়তো কোনো কারণে আপনার শরীরে আঘাত লাগলো বা আপনি কোনো কারণে কখনো সার্জারি করালেন, সেক্ষেত্রে এই ব্যথাটি বেশি বেড়ে যাবে। যদি এই প্রবলেমটি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে আপনি হাইপেরিকাম মেডিসিনটি থার্টি পোটেন্সিতে ইউজ করতে পারেন, দিনে তিনবার দু ফোঁটা করে। আপনি দেখুন, তার আপনি ইউজ করুন আর তারপর আপনি রেজাল্টটা দেখতে পাবেন, আপনি ইউজ করতে পারেন। নেক্সট যে মেডিসিনটি বলবো সেটি হলো প্লাম্বাম মেট। প্লাম্বাম মেট এই মেডিসিনটিও ভীষণই ভালো, কিন্তু এর লক্ষণ একটু অন্যরকম। মানে এটা ইউজ করা হয়, এটি ইউজ করা হয় নার্ভ ক্ষয়ে গেলে বা পেশি দুর্বল হয়ে গেলে, নার্ভের ক্ষয় বা পেশি দুর্বলতা, এই যে সমস্যাটি সেক্ষেত্রে ব্যবহার করা হয়। এক্ষেত্রে সিমটম থাকবে হাত পা ঝিনঝিনানি তো অবশ্যই থাকবে, অসাড় ভাব থাকবে, কমন সিমটম, পেশির দুর্বলতা থাকবে, কখনো কখনো কেঁপে ওঠা, কম্পন, পুরো শরীরটা যেন হঠাৎ হঠাৎ করে মনে হচ্ছে কেঁপে উঠছে, এবং তার সঙ্গে থাকবে ক্র্যাম্প, অর্থাৎ পেশিতে খিচে ধরা, টেনে ধরার মতো অনুভূতি।